আজকে দর্শক ভাইদের একদম পানির দামে গরু দেব, একদম পানির দামে।
পানির দামে গরু দেবেন? আচ্ছা আচ্ছা,
এক কথা বলতে দর্শক ভাইরা বুঝুক মিনার ভাই কি গরু দেয়, ঠিক আছে, একদম পানির দামে দেবো। আমি হচ্ছে দর্শকদের এক কথা বলতে চাই যে কেনা বেচাটা অনলাইন এখন কম, দর্শক ভাইদের যে গরু দেবো গ্যারান্টি দেবো যে দর্শক ভাই নিয়ে কখনোই ঠকবে না, কখনোই ঠকবে না।
ঠকবে না,
যেমন পার্সেন্ট আছে তেমন দুধে আছে,
আচ্ছা আচ্ছা, খুবই কোয়ালিটিফুল কালেকশন নিয়ে আসছেন।
খুবই কোয়ালিটিফুল কালেকশন।
কয়টা কালেকশন?
আজকে দুইটা, আজকে একটা আট মাসের প্রেগনেন্ট থাকবে আর একটা রেডি বাচ্চা থাকবে। একবার হিটে আসছিল রেডি বাচ্চাটা।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গরু,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গরু, তাও আট মাসের প্রেগনেন্ট, আট মাসের প্রেগনেন্ট,
আট মাসের প্রেগনেন্ট। মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গরু।
অনেক বড় একটা গরু। মানে এক কথায়
দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে? দাঁত
দাঁতে হলো হচ্ছে না, এখনো দাঁতে নাই, না
এখনো দাঁত হয়নি না। মাশাআল্লাহ, নাভি কম্বল কিচ্ছু নাই।
নামি কম্বল এই দর্শক ভাইদের দেখান, গরুদের দেখান, চামচুচায় আরে রসুনের চুচার মতন পাতলা, ঠিক আছে, যেখানে টান দেয় হ্যাঁ একদম খুব সুপার হিট একটা বাচ্চা।
চামচুচা কেমন? রসুনের চোচার মতো পাতলা। মাশাআল্লাহ, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন।
মানে একটা ছবির কোয়ালিটি যে বাচ্চা হয় সেই বাচ্চা অনুসারেই বাচ্চা আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই বড় সড়ো একটা গরু।
খুবই বড় সড়ো গরু, আট মাসের প্রেগনেন্ট এবং খুব জোর হলে দেড় মাস কি দুই মাসের ভিতরে বাচ্চা হয়ে যাবে।
তারপরেও কি দর্শক চেক দিয়ে নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই ডাক্তার দর্শক চেক দিয়ে নিতে পারে, আবার ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুযোগ আছে দর্শকের বাড়ির যায়।
তো দেখতে পাচ্ছিলাম দর্শক চেক দিয়ে নিতে পারবে,
অবশ্যই দর্শক এক কথায় ডাক্তার দর্শকের ডাক্তার দিয়ে দেখে নেবে, আমার ডাক্তার দিয়ে দর্শকের দেখার দরকার নাই,
মানে যে গাভী নিবে সে ডাক্তার নিয়ে এসে চেক দিয়ে নেবে।
ডাক্তার নিয়ে এসে চেক দিয়ে নেবে ইনশাল্লাহ।
বাটগুলো একটু, নিপেলগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
নিপলগুলো দেখান, আর কি শান্ত প্রেগনেন্ট হিসাবে কি শান্ত বাচ্চা দেখান,
মাশাআল্লাহ, বাটগুলো তো অনেক ভালো আসছে, নিপলগুলো অনেক লম্বা চওড়া, মানে বাটগুলো খুবই ভালো।
অনেক ভালো আছে। অলরেডি উলান ছাড়িয়ে দিছে, হ্যাঁ অলরেডি উলান ছাড়িয়ে দিছে, বুঝছেন,
দর্শক দেখতে পাচ্ছিলেন ওলান পালান খুবই ভালো আসছে। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটা তো অনেক ভারী, অনেক ভারী মাজা দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা।
একদম ভারী মাজা, একদম ভারী মাজা। আট মাসের প্রেগনেন্ট হিসাবে যে ভারী মাজা, প্রচণ্ড পরিমাণে মাজা, একটা আদর্শ গাভী দেখেন, অনেক বড় সড়ো একটা গাভী হবে।
অনেক বড় সড়ো একটা গাভী হবে।
এই এই সাইডে হলো হচ্ছে চিকনা চাকনা, পিছনের দিকে দেখান মোটা, ঠিক আছে।
দামটা কেমন রাখছেন এটার?
এটা আট মাসের প্রেগনেন্ট, এটা দাম রাখছি হলো হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
দরদাম করা যাবে?
কিছু দরদাম করার সুযোগ আছে, কিছুটা দরদাম করা যাবে না, খুব একটা বেশি না, কিছুটা দরদাম করা যাবে।
কিছুটা দরদাম করা যাবে, খুব একটা বেশি না। দর্শক কিছুটা দরদাম করা যাবে, খুব একটা বেশি দরদাম করা যাবে না। খুবই সুন্দর একটা গরু। একটু ওই পাশ থেকে দর্শকদেরকে দেখাই আমরা।
দেখান ওই পাশে দেখান,
এ পাশ থেকেও আমরা দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ, খুবই সাপটা তো এই পাশ থেকে অনেক সুন্দর, প্রিন্টটা অনেক ভালো,
অনেক প্রিন্ট ভালো, মানে এক অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের যে প্রিন্ট থাকার কথা সে প্রিন্টই আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন।
খুবই কোয়ালিটি, হাত পাগুলো দেখান, এই নিচের পাগুলো দেখান, একদম কি বেশি মোটা, আর ঠুট একদম ঠুট গোলাপি, একদম ঠুটগুলা গোলাপি।
তো এটা দেখ তো এটা দেখলাম আমরা সিরিয়ালের এক নাম্বার গরুটা।
সিরিয়ালে এক নম্বর গরু, আট মাসের প্রেগনেন্ট।
তো পরবর্তী দুই নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
চল দুই নম্বর একটা রেডি বাচ্চা আছে,
সিরিয়ালের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান হান্ড্রেড বীজের যে বাচ্চাগুলা বলে বাচ্চা দেখান, এক পরিমাণ ঝুল কমরে, একদম রেডি, চোদ্দ একদম রেডি।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গরু, হান্ড্রেড ব্রিজের বাচ্চা। মাশাআল্লাহ, হান্ড্রেড ব্রিজের বাচ্চাটা দর্শক আপনারা দেখতে একদম রেডি।
একবার হিটে আসছিল, হিটটা মিস করেছি,
একবার হিটে আসছিল, হিটটা মিস করে দিয়েছেন আপনারা।
জি হিটটা মিস করে দিয়েছি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাজাটা তো অনেক ভালো আসছে গরুটার, অনেক ভারী মাজা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, অনেক ভারী মাজা।
অনেক ভারী মাজা, অনেক ভারী মাজা, দেখান না আমি দাঁড়াইছি, দেখান আমার বুকের উপরে উঠে গেছে, এত লম্বা চড় একটা বাচ্চা।
নিপলগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
আর নিপলগুলো দেখান একদম পারফেক্ট নিপল, যেমন শান্ত তেমন পারফেক্ট, দেখান, ঠিক আছে, একদম অনেক জায়গা আছে, নিঃসন্দেহে একটা আদর্শ ভালো গাভী হবে,
হুম, নিপলগুলো অনেক ভালো আসছে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। অনেক জায়গা আছে, নিঃসন্দেহে একটা ভালো গাভী হবে। মাজাটা অনেক ভারী, অনেক দুধের একটা গাভী হবে দর্শক আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন। লেজে অনেক পশম আর মাথাটা অনেক ভারী। মাথাটা একটু দর্শকদেরকে দেখায়, কানগুলো ছোট, মাশাআল্লাহ অনেক ভালো একটা জাতের গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। রেডি বাচ্চা,
রেডি বাচ্চা, একদম রেডি, একবার হিটে আসছিল,
যে কোনো সময় আবার হিটে আসতে পারে।
যে কোনো সময় হিটে চলে আসতে পারে।
একটু ওই পাশ থেকে দর্শকদেরকে আমরা একটু দেখাবো দর্শক আপনাদেরকে একটু ওই পাশ থেকে আপনাদেরকে দেখাই।
চলেন আমরা দেখাই।
মাজাটা আপনারা দর্শক দেখতে পাচ্ছিলেন, ওই পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আহ খুবই কোয়ালিটিফুল গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাথাটা একটু বের করে দেন এদিক দিয়ে, আমরা দর্শকদেরকে দেখাই। দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম লাগছে রাখছি এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। দরদাম করা যাবে,
হালকা কিছু সীমিত দরদাম করার সুযোগ আছে।
হালকা সীমিত দরদাম করা যাবে দর্শক, হালকা সীমিত দরদাম করা যাবে। আপনারা দেখতে পাচ্ছিলেন পাগুলো তো অনেক মোটা গরুটার, খুবই কোয়ালিটিফুল কালেকশন।
অনেক মোটা পাও, যেমন মোটা হ্যাঁ তেমন চামচুচা পাতলা, চামচুচাগুলো দেখান নাকি একদম একদম অনেক অনেক পাতলা, অনেক পাতলা, আর খুবই শান্ত, খুবই শান্ত গরু, ঠিক আছে, অনেক জায়গা আছে, দেখান দর্শক ভাই দেখান, যেরকম শান্ত মা বোনেরা দোয়াতে পারবে, ঠিক আছে।
যারা চামচা তো অনেক মোটা পাতলা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। জায়গা আছে অনেক, দুধ হবে, দুধ হবে, দুধ হবে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ এক লক্ষ তিরিশ হাজার টাকা, হালকা কিছু সীমিত আছে।
দামটা রাখছিলেন, দরদাম করা যাবে। যোগাযোগটা কিভাবে করবে
যোগাযোগ করবে, আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলাতে, অরণখোলার হাটের পূর্ব পাশে বাড়ি ও খামার দুইটা আমার একসাথেই।
দর্শক এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
দর্শক এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারে। যদি মনে করো মিনার ভাইয়ের কাছে একদিন এক দুদিন থাকবো, থাকার মতন জায়গা আছে, থাইকে দেখে সময় নিতে পারে, কোনো সমস্যা নাই।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন। তো সর্বশেষ ফোন নাম্বারটা একটু বলে দেবেন,
আমার নাম্বার হচ্ছে zero one seven one seven সাতষট্টি শূন্য শূন্য বিরানব্বই, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে এই নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।